আরে তুই হাজবেন্ডের আলোচনা করতেছস, তুই মানুষ।
হ্যাঁ, ওরা যে মজাগুলো করছে ওই মজাগুলো আমি নেই নাই। আমার সুশীল সমাজের জন্য সুশীল একটা ব্লগ হবে আজকে, ঠিক আছে?
তো আপনি তো সুশীল না।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
আজকে হচ্ছে আমরা যাচ্ছি
এই তুই চিনিস না আমাদের?
ও চিনে নাই, আমরা দেখতেছি ওরা কতক্ষণ ধরে, ও চিনে নাই।
ডেটে গেছিলা?
হাই সুপ্তি,
ডেটে গেছিলা? ডেটে
হাই গাইস, আজকে হচ্ছে আমরা বের হয়েছি মূলত ফুচকা খাওয়ার জন্য। ঢাকায় ফুচকায় হচ্ছে অফার দিয়েছে, তো সেটাই খাওয়ার জন্য আমরা যাচ্ছি। আমার সাথে আছে বর্ষা, নীলা এবং সুপ্তি। সুপ্তির সাথে রাস্তায় দেখা হয়েছে, ঠিক আছে?
খালি নিলা না তো, সুইট কিউট।
ও সুইট কিউট নীলা যাচ্ছে। অ্যাকচুয়ালি ওরা যে মজাগুলো করছে ওই মজাগুলো আমি নেই নাই, ঠিক আছে? আমার সুশীল সমাজের জন্য সুশীল একটা ব্লগ হবে আজকে, ঠিক আছে?
তো আপনি তো সুশীল না।
তো অনেক সময় ওয়েট করার পর আমাদের ফুচকা চলে এসেছে অ্যান্ড আমরা সবার কাছ থেকে শুনবো যে অফারের ফুচকার টেস্ট কেমন। নীলা বলো, মানে 10-এ কত দিতে চাও?
আমি 10-এ
9.9।
দাঁড়া দাঁড়া, তুই পরে।
10-এ দিব 8।
9.5। আচ্ছা আচ্ছা, এবার সুপ্তি
মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে ভালোই। মানে আর টেস্টের কথা বলতে গেলে 8, 8.5।
টেস্টে? এই আচ্ছা, সবার টেস্ট ভিন্ন। আচ্ছা, এখন আমরা জানবো বর্ষাপুর থেকে।
মুখে একটা দিছি অলরেডি,
হ্যাঁ, কেমন?
ভাল লাগছে আমার কাছে, মজা।
তোমার পয়েন্ট দিতে হবে না, রেটিং হ্যাঁ, 10-এ।
পয়েন্ট দিব 10-এ 7।
সবার কমতেছে, এখন দেখা যাক, আমি খেয়ে দেখি।
না মজা আছে।
না, ওনাদের
15 টাকা হিসেবে 9.5।
ফুচকা ভালো, আমি এর আগে অনেকবার খেয়েছি।
না, ভালো আছে, টেস্টি আছে। অনেকদিন পরে এত টেস্টি ফুচকা।
নিস না,
এই নীলা, ওই এলএফসি থেকে কিন্তু ভালো আছে, টেস্টি না এলএফসি থেকে?
আমারটা নিলি কেন?
খারাপ না, ভালো আছে, খাই দেয়।
এলএফসি তে ফুচকা দিছিল ওই দিন।
আমারটা খেয়ে ফেলছে। আচ্ছা, আমার কাছে এটা ভালো লেগেছে।